মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ বানায় তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়। সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, নবীজি, মসজিদ বানাইবার মতো টাকা পয়সা তো আমাদের কাছে নাই। ও সাহাবী, একটা ইট দিতে পারবানি? বলে হ্যাঁ। খেজুর গাছের একটা ডাল দিতে পারবা? বলে হ্যাঁ। তারপরও তোমার জন্য জান্নাতে একটা ঘর হয়ে যাবে। নবীজি হিজরত করে মদিনায় গেলেন। মদিনা তখন জঙ্গল ছিল, একেবারে জঙ্গল। জঙ্গল এলাকা, সবাই ভয় পাইতো। সবচেয়ে বড় জঙ্গলটার কাছে গিয়ে আল্লাহর নবী চোখের পানি ছাইরা কান্না করে। সাহাবায়ে কেরাম বলে, নবীজি গো, আপনি এখানে চোখের পানি ছাইরা কেন কান্না করেন? বলে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, থাকলে এই জায়গাটা কিনতাম, এখানে একটা মসজিদ বানাইতাম। রে সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ পারবা কিনা এই মসজিদের জায়গাটা কিনা দিতা? ইহুদি বড় দাম চায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, পয়গম্বর, আমার তো আল্লাহ তাআলা সম্পদ দিছে। নবীজি, সব সম্পদ বিক্রি করে হলো যদি এই জায়গাটা কিনা লাগে আমি কিনা দিমু। আল্লাহর পয়গম্বর বলে, ওসমান, তুমি যদি এই জায়গাটা কিনা দিতে পারো, আমি ওয়াদা দিলাম আল্লাহ তাআলা জান্নাতে তোমার জন্য এইরকম 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত লিখে দিবে। দৌড়ে গেছে ইহুদির বাড়িতে, ইহুদি ভাই, এই জঙ্গলটা কার? বলে, জঙ্গলটা আমার। বেচবানি? বলে, কেন? ওসমান তো মিথ্যা কথা বলতে পারে না। বলে, এই জায়গাটা আমার কাছে পছন্দ হয়েছে। বলে, কেন পছন্দ হইল জঙ্গল? বলে, আমাদের নবীর পছন্দ হয়েছে। কেন? বলে, এখানে আমরা নামাজ পড়বো, ইবাদত করব, মসজিদ বানাইবো। কত টাকা চাও? ইহুদি মনে মনে চিন্তা করে, এখন যা চায় ওসমান তো তাই দিব, যেহেতু তাদের নবীরে তারা জীবন থেকে বেশি ভালোবাসে। ইহুদি সুযোগে বড় সম্পদ চায়া বইল, ওসমান। বলে, কি? বলে, মদিনার মধ্যে সবচেয়ে বড় খেজুর বাগানটা তোমার, সবচেয়ে দামি খেজুর হয়। বলে, হ্যাঁ, আমার ওই বাগানটা চাই, ওই বাগানটা দিলে এই জায়গাটা দিতে পারি। ওসমান বলে, একটা বাগান কেন, তুমি চাইলে সবগুলো দিতাম, যেহেতু আমার নবী এটা পছন্দ করছে। এবার ওসমান কি না বলে, পয়গম্বর, আপনি মসজিদ বানান, উন্মুক্ত করে দিলাম। পয়গম্বর বলে, তাই নাকি? বলে, হ্যাঁ, আল্লাহর নবী ওসমানকে সেই জায়গার মধ্যে বুকে নিয়ে এটা দোয়া করেছে, আল্লাহ, জান্নাতের মধ্যে প্রত্যেক নবীর একটা বন্ধু আছে, স্পেশাল বন্ধু। আজকে আমি জান্নাতি, আমার বন্ধু আমি ওসমানরে বানায়া নিলাম। ওই জায়গার মধ্যে বর্তমানে মসজিদে নববী, সুবহানাল্লাহ বলেন। ওই জঙ্গলটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা হয়ে গেছে, 2 নাম্বার দামি। 1 নাম্বার দামি জায়গা তো মক্কাতুল মুকাররমা, আর এখন সবচেয়ে দ্বিতীয় নাম্বারে মসজিদে নববী। এই জায়গাটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনা দিছে, সুবহানাল্লাহ বলেন।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, জন্ম নেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই। যে জন্ম নেয় সবাই নিষ্পাপ থাকে, কিন্তু সার্থকতা হইল মৃত্যুর মধ্যে। যার মৃত্যুটা ভালো হয় তার কপালটা বড় ভালো, ঠিক কিনা জোরে বলেন।